নোয়াখালীতে বৈরী আবহাওয়া উপেক্ষা করে জমি নিয়ে বিরোধের জের ধরে নতুন নির্মাণকৃত বসত ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট সহ প্রায় ষাট লাখ টাকার ক্ষতি হওয়ার অভিযোগ উঠেছে। বুধবার গভীর রাতে সদর উপজেলার রামকৃষ্ণপুর হাজী জালাল আহমদ পণ্ডিতের বাড়িতে এই ঘটনাটি ঘটে। ঘটনার সূত্রে রোকেয়া বেগম ও নাসিমা সুলতানা জানান, নাসিমা সুলতানা ও রোকেয়া বেগম আপন দুই বোন। যে জমি নিয়ে বিরোধ চলছে সেটি আমাদের পৈতৃক সম্পত্তি। আমি রাতের বেলা আমার বোনের বাড়িতে থাকায় বিবাদীরা পূর্বের শত্রুতার জের ধরে গভীর রাতে নতুন তৈরিকৃত বাড়ি খালি পেয়ে ইমাম হোসেন ও জহির পনেরো থেকে বিশ জন সন্ত্রাসীদের নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে নতুন ঘরে হামলা, ভাঙচুর, লুটপাট করে এবং ঘরে থাকা বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এতে প্রায় ছ থেকে সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তারা। পরে তারা হামলা ভাঙচুরের ঘটনা শুনে ট্রিপল নাইনে কল দিয়ে স্থানীয় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে আসে। বর্তমানে তাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকিও দিচ্ছে। তাই পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। এজন্য তারা স্থানীয় প্রশাসনের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানান।
বাবার বসত বাড়িতে আমি বাড়িঘর করছি। আমার এ বাড়িঘরে তছনছ করে আমাকে উচ্ছেদ করার লাই রোকেয়া এবং মাস্টার আলী হোসেন, তার ছেলে ইমাম হোসেন এবং তাদের টেক কেয়ার জহির, এরা ষড়যন্ত্র করে আমার বাড়িঘর উচ্ছেদ করে দিয়া।
আমি এবং আমার বোন এখানে বসত করছি। আমার বোনের বসত বাড়ি ভাঙচুর করি কিছু সন্ত্রাসীরা লইয়া গেছে, কিছু খালে খেতে হালাই সব তছনছ করি আমাদেরকে উচ্ছেদ করার জন্য।
দখল করে আমার নানার সম্পত্তি আমার মা গদ্দুয়ার করছে, থাকতে দেয় নাই। কারণ আমলি চলে যাওয়ার পর আমার মা, আমরা শহরে থাকি, আমার সরকারি চাকরি করে, এখন বাড়িতে আছে, বাড়িতে গদ্দুয়ার করছে। এখন গদ্দুয়ার করে এগুলো শান্তি পাইতেছে না, আসে ভাঙচুর করে সব লুটপাট করে সব নিয়ে গেছে। আমি সুষ্ঠু তদন্ত বিচার চাই।